একদম খারাপ লাগতেছে না দেখতে?
ও স্যার, এটা স্যার দেয় স্যার।
এর মধ্যে এই জন্য আমি কাপড়ও রাখি না, একটু নোংরা নোংরা দেখা যায় তো।
জি স্যার, স্যারটা স্যার পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে স্যার।
এই কোনা দিয়ে একটু ময়লা আছে, এই যে এই কোনা দিয়ে একটু ময়লা আছে। আপনি নাই দেখে এই ঘরটা নোংরা হয়ে রয়েছে, বুঝছেন, জঙ্গল হয়ে রয়েছে। কয়দিন ছিলেন বাড়িতে?
স্যার পুরো আট দিন ছিলাম।
এই জন্যই তো আট দিন আমি লোক পাই না, এই রুম পরিষ্কার করার লোক আসে না। হয়েছে বাস, thank you. বসেন, এই চেয়ারে আপনি বসবেন, বসে এটা খাবেন। নেন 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 নেন, খান খান খান, এটা আপনার জন্য রাখছি, নেন।
না স্যার, স্যার আমি
বসেন বসেন বসেন। আর আপনি মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব। কিসের স্যার? বসেন এখন, কাজ করছেন না আপনি, পরিশ্রম করছেন না, এখন খাবেন। খান খান খান, বসে বসে খান, সমস্যা নাই। আরে আমরা মানুষ, সমস্যা নাই, বসেন আপনি, বসেন তো। আরে কি বোকা ছেলে, বসেন বসেন, বসে খান, বসে খান। দরজাটা চাপাই দিয়ে আসেন, এই লাগাই দিয়ে আসেন দরজাটা, বসে খান। হ্যাঁ, পানি আছে, পানি নেন, এই যে পানি, খান, বসে বসেন খান। আরে ভাই আমরা মানুষ, আরে ভাই নিজেকে এত ছোট মনে করলে হবে? আপনি পরিশ্রম করতেছেন, এই কোম্পানিতে কাজ করেন না, পরিশ্রম করতেছেন, তার মানে কি আপনি তো চুরি ডাকাতি করেন না?
না স্যার, আমি না। জি স্যার, না স্যার,
করেন? করেন না। তাহলে আপনি পরিশ্রম করে খান, তার মানে আপনি সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব। কিসের এত ভয়?
স্যার আমরা তো স্যার
বোকা ছেলে, খান। এটা আমি আমি খাইছি, আমি আমি শুধু পেঁপেটা খাইছি, আপনি এটি খান, খান, সমস্যা নেই।
স্যার আমি
লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
না স্যার, কালাম মানে আমাদের বাপ মা স্যার, মানে তা দাদা দাদিও স্যার মূর্খ, বাপ মাও মূর্খ, আমার ঘরে বানাইছো স্যার মূর্খ।
আল্লাহ, যার কারণে এই নিম্নমানের কাজ করা লাগে না। সমস্যা নাই, কাজ কোনোটা নিম্নমানের না, সবই কাজ, ঠিক আছে। আল্লাহ তাআলা যাকে যেভাবে রিজিক রাখে সেভাবে খাবে, সমস্যা নাই, মনে দুঃখ করবেন না।
না স্যার, তারপরে স্যার আপনি ওরে মানে আমি মানে যতটুকু বুঝি স্যার, আপনি ওরে আল্লাহ সম্মান দিছে।
ঠিক আছে, সম্মান আল্লাহ দেয়, তারপরেও আপনিও সম্মানী, আপনিও অসম্মানের কিছু নাই, আপনিও মানুষ, ঠিক আছে। আপনি দেখেন আপনার সন্তানের কাছে, আপনার ছেলে মেয়ে আছে, বিয়ে শাদী করছেন, তাহলে আপনি এই ইনকাম করে, এই যে মানুষ এই ঘর দুয়ার পরিষ্কার করে মানুষ যা ইনকাম করেন, বাচ্চাদের খাওয়ান না, বাচ্চাদের কাছে সম্মানী।
জি স্যার, জি স্যার,
আপনি আমার কাছে অনেক সম্মানী লোক।
স্যার আপনি হাদিস কোরআন জানেন দেখা স্যার।
হাদিস কোরআন ওরকম ভাবে বেশি একটা জানি না, বা শুনি শুনে মুসল্লি, কিন্তু মানুষ হিসেবে মানুষকে সম্মান করি, এতটুকু, এর বেশি কিছু না। কারণ আমি বুঝি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সেরা জীব, সেই জন্য মানুষকে সম্মান করি। আবার মানুষকে সবচেয়ে বেশি ভয় পাই, জানেন?
স্যার মানুষ আসলে স্যার জি স্যার স্যার কথা ঠিক আছে স্যার।
মানুষ খুব জঘন্য হয় কিন্তু, হ্যাঁ, মানুষই আবার জঘন্য হয়, মানুষকেও আবার ভয় পাই, আবার কিছু মানুষকে অনেক ভালোবাসি।
স্যার স্যার এটা আমি মানে কই, আপনি যদি এই পর্যন্ত যদি একশো লোক উপকার করে থাকেন তাহলে মানে আটানব্বই জনের লোকের দ্বারা আমি ক্ষতি হয়েছেন স্যার, মানে একটু হইলেও হয়েছেন, ক্ষতি দুইজন লোকের দ্বারা একটু মানে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ক্ষতিও করে উপকারও করে, তারপরে আল্লাহ ভরসা।
হ্যাঁ
তবে শ্রম দিবেন, পাশাপাশি ধরেন টাকা পয়সা জমায় একটু ব্যবসা বাণিজ্য শুরু করবেন। আল্লাহ চাইলে কত মূর্খ লোক আছে না বড় হইতে পারে, আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ আল্লাহ পাকের ইচ্ছা
হ্যাঁ, খান খান খান, না না খান, এটা নিয়ে যান।
স্যার, খাইছি আমি।
আপনি আমার সামনে শরম পাইলে আপনি ওখানে যায় ডাইনিং এ যায় খান। হ্যাঁ ঠিক আছে, আপনি প্রতিদিনে আইসেন, আমি আমার আমার চাবি নিয়ে এসে আপনি কাজ করে দিয়ে যান। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শনিবার দিন করতে স্যার, মানে কালকে।
হ্যাঁ, আবার শনিবারে আমি কালকে বাসায় যাব না, ঢাকায় যাব, আপনাকে চাবি দিয়ে যাব, আপনি পরিষ্কার করে রাখেন। ঠিক আছে, ধন্যবাদ।